আসসালামু আলাইকুম, STANDARD EASY EDUCATION-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আমার স্টুডেন্টদের জন্য একটি জ্যামিতি নিয়ে এসেছি। জ্যামিতিটা হচ্ছে একটি নির্দিষ্ট রেখার উপর একটি লম্ব আঁকতে হবে। একটি নির্দিষ্ট রেখার উপর কোন একটি নির্দিষ্ট রেখার কোনো বিন্দুতে একটি লম্ব আঁকতে হবে। এই জ্যামিতিটা আজকে আমি এঁকে দেখাবো এবং বুঝিয়ে দেব। ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে শুরু করি। প্রথমে আমি চিত্রটা আঁকবো। দেখো এখানে স্কেল বসিয়ে সুন্দর করে আমরা একটি রেখা এঁকে নিব। প্রথমে একটি রেখা এঁকে নিব। মনে করলাম রেখাটির নাম এ এবং বি। সোজা করে ধরবে, স্কেল সোজা করে ধরে আঁকতে হবে। এ এবং বি, ঠিক আছে। এক এই রেখাটার নাম দিলাম আমরা এ বি। এর মাঝখান বরাবর, মাঝখানও না, তোমাদের ইচ্ছা মতো একটা বিন্দু নিবে, বিন্দুটার নাম দিবে ও। এ বি একটি রেখা, তার মাঝখানে আমরা একটি বিন্দু নিয়েছি ও। এখন দেখো ও বিন্দুতে আমরা কম্পাসটা রেখে আমাদের ইচ্ছা মতো দূরত্বে দূরত্ব নিয়ে বা ব্যাসার্ধ নিয়ে এ বি রেখার উপর আমরা দুটি চাপ অঙ্কন করব। ঠিক আছে, দুইটি চাপ অঙ্কন করব। এই দুটি চাপ অঙ্কন করলাম এ বি রেখার উপর। একটার নাম দিয়েছি আমরা এম, আরেকটার নাম দিব এন। এম এন, বুঝতে পারছো? প্রথমে এ বি একটি রেখা, তার মাঝখানে ও একটি বিন্দু। এখন ও বিন্দুতে বসিয়ে একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব নিয়ে আমরা এ বি রেখার উপর <clears throat> দুটি চাপ অঙ্কন করেছি। এরপর এম বিন্দুকে কেন্দ্র করে আমরা এম এর মধ্যে প্রথম বসাবো, বসিয়ে এ বি রেখাটার উভয় পাশে একবার এম বিন্দুতে একবার এন বিন্দুতে দুইটি বৃত্তচাপ আঁকবো। মনে করি বৃত্তচাপটির নাম দিয়েছি পি। ও এবং পি এবার যোগ করব, ও পি যোগ করি, তাহলে এ বি রেখার উপরে এই ও পি রেখাটা হচ্ছে লম্ব। একদম সহজ একটি জ্যামিতি, আশা করি সবাই আঁকতে পারবে। তাহলে কি বলেছি আমরা, প্রথমে এ বি একটি রেখা নিব, এ বি রেখার মাঝখানে একটি বিন্দু নিয়েছি ও।
এবি রেখার মধ্যবিন্দু বরাবর একটা বিন্দু নিয়েছি ও। এখন ওতে ওকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব নিয়ে আমরা এবি রেখার উপর দুটি চাপ অঙ্কন করেছি। এরপর এই চাপ দুটির নাম দিয়েছি এম এবং এন। এরপর এম বিন্দুতে বসিয়ে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এম বিন্দুতে একটি বৃত্তচাপ অঙ্কন করেছি এবং এন বিন্দুতে আরেকটি বৃত্তচাপ অঙ্কন করেছি, যে বৃত্তচাপ দুটি পরস্পরকে ও পি বিন্দুতে ছেদ করেছে, ও পি যোগ করেছি, তাহলে ও পি লম্ব এবি। এটাই হচ্ছে জ্যামিতিটা। যেভাবে চিত্র আঁকবে সম্পাদ্যটা সেভাবেই তোমরা লিখবে। সম্পাদ্য অনেক সহজ। তোমাদের বইটা দেখো, বইয়ে দেওয়া আছে, সম্পূর্ণ চিত্র চিত্রের নিচে দেওয়া আছে এটা। ঠিক আমি এতক্ষণ যেভাবে বলেছি সেম ওভাবেই দেওয়া আছে। মনে করি এ বি একটি রেখা, এ বি রেখার উপর ও একটি বিন্দু, ও বিন্দুতে এ বি রেখার উপর একটি লম্ব আঁকতে হবে। অঙ্কনের বিবরণ দেওয়া আছে, দেখো। ওকে কেন্দ্র করে সুবিধা মতো দূরত্ব নিয়ে সুবিধা মতো দূরত্ব নিয়ে ও বিন্দুর দুই পাশে দুটি চাপ অঙ্কন করি। মনে করি এই চাপদ্বয় এবি রেখার উপর এম এবং এন বিন্দুতে ছেদ করে। এরপর এম ও এন কে কেন্দ্র করে সুবিধা মতো দূরত্ব নিয়ে এবি রেখার একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করে ও পি যোগ করি, তাহলে ও পি রেখাংশ এ বি রেখার উপর লম্ব, অর্থাৎ ও পি লম্ব এবি। আশা করি বুঝতে পেরেছ। অনেক সহজ একটি জ্যামিতি, এটা সিক্সের আছে সম্ভবত। আমি অবশ্য এখন মাদ্রাসার সিক্সের বইয়ের মধ্যে এটা আছে, আমরা এখন পড়াচ্ছি এটাই। আশা করি এটা স্কুলেও আছে, আশা করি সবাই বুঝতে পেরেছ। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আমার পাশে।